হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক, লেবুর খোসা ফেলে দিচ্ছেন, এর উপকারিতা জানলে চমকে উঠবেন। আমাদের দেশে ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস হিসাবে ধরা হয় লেবুকে, কিন্তু এমন অনেকেই আছেন যারা লেবুর রস বের করার পর লেবুর খোসা ফেলে দেন। কিন্তু আপনারা যদি জানতেন স্বাস্থ্য ও ত্বকের জন্য লেবুর খোসা কতটা দরকারি, তাহলে আপনি আর কখনোই লেবুর খোসা ফেলে দিতেন না। লেবুর খোসা পুষ্টিতে পরিপূর্ণ এবং এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া ত্বকের যত্নেও লেবুর খোসার বহুমুখী ব্যবহারের সুযোগ রয়েছে। তাই আমরা আমাদের আজকের এই ভিডিওটিতে লেবুর খোসার উপকারিতা নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা পরবর্তীতে আপনাদের এই জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর লেবুর খোসার উপকারিতা জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, হাড় মজবুত করে। ভিটামিন সি এবং ক্যালসিয়াম আপনার হাড়কে মজবুত করে এবং হাড়ের স্বাস্থ্যগত উন্নতি ঘটাতে পারে। আর লেবুর খোসায় এই প্রয়োজনীয় উপাদানগুলো আছে যা হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2, ছত্রাক ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। লেবুর খোসাতে থাকা প্রয়োজনীয় উপাদানগুলো অন্ত্রের ভেতরে থাকা কৃমি এবং পরজীবী জীবাণু মেরে আপনাকে রক্ষা করতে পারে। এছাড়া এর প্রয়োজনীয় উপাদানগুলো দেহের বিভিন্ন অঙ্গকে বিভিন্ন ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। নাম্বার 3, ত্বক উজ্জ্বল করে। লেবুর খোসা ত্বক উজ্জ্বল করতে দারুণ কাজে আসে। তাই লেবুর খোসা পেস্ট করে নিয়ে তার সাথে চিনি মিশিয়ে ভেজা ত্বকে আলতো করে ঘষে লাগিয়ে নিন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বক আরো উজ্জ্বল দেখাবে এবং ত্বকের মৃত কোষগুলো জীবন্ত করে তুলবে। নাম্বার 4, পায়ের চিকিৎসায়। লেবুর খোসা পায়ে ছত্রাকের সংক্রমণ রোধ করতে খুবই কার্যকারী। তাই 3 কাপ লেবুর খোসার 6 থেকে 7 কাপ পানি দিয়ে আধা ঘন্টা ধরে সিদ্ধ করে নিন। তারপর সিদ্ধ পানি সেকে নিন। এবার এর সাথে অলিভ অয়েল মিশিয়ে তার মধ্যে কমপক্ষে 30 মিনিটের জন্য পা ডুবিয়ে রাখুন। নিয়মিত এভাবে লেবুর খোসায় পানিতে পা ডুবিয়ে রাখলে সংক্রমণ দূর করতে সাহায্য করবে। নাম্বার 5, ক্যান্সার প্রতিরোধ করে। লেবুতে থাকা উপকারী উপাদানগুলো ক্যান্সারের কোষ ধ্বংস করতে বিশেষ ভূমিকা রাখে, যার ফলে নিয়মিত লেবুর খোসা খেলে শরীরের ভেতরে ক্যান্সারের কোষের জন্ম নেওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
এবার নিশ্চয়ই আপনারা জানতে পারলেন লেবুর খোসা আসলে আমাদের জন্য কতটা উপকারী। এই তথ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করবে। আর এখন থেকে লেবু খেলে তার খোসা কখনোই ফেলে দিবেন না। তো বন্ধুরা, এই ছিল লেবুর খোসার উপকারিতা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। এছাড়াও আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।